ইসলাম আসুন ইসলামের আলোতে আলোকিত হই রাস্তায় পড়ে থাকা টাকা উঠালে কি গুণা হবে এবং এই টাকা কাকে দিতে হবে বা রাস্তায় যদি কোনো কুড়িয়ে পড়া জিনিস পাওয়া যায় আপনি দশটা টাকা পাইলেন পাঁচটা টাকা পাইলেন একটা কয়েন পাইলেন বা কোনো কিছু পাইলেন এটা যদি উঠানো হয় তাহলে কি করতে হয় আমাদের দেশে অনেকে বলেন যে রাস্তা থেকে কোনো কিছু কুড়ানো হারানো কোনো জিনিস আপনি উঠান কারোর হারানো কারো পড়ে গেছে আপনি উঠাইছেন তাহলে যেটা উঠাইছেন ওটা ডবল দিতে হবে এরকম একটা মাসালা আপনারা শুনছেন না শুনেন নেই এই মাসালাটা কেউ একজন বানাইছে যাতে করে কেউ ভয়ে আর কারোর টাকা পয়সা না তোলে নেক উদ্দেশ্যে কিছু জালহাদিস তৈরি হয়েছে তার মধ্যে এটা একটা অথচ কনসে কোথাও কথা বলা হয় নাই তা আপনি এক আগ বাড়িয়ে কেন এরকম নিজের মনগড়া মাসকালা বলবেন এটা জায়েজ নাই গুনাহের কথা এ ধরনের কথা বলা যাবে না যদি রাস্তায় কোনো কিছু পড়ে থাকে দেখেন আপনি জিনিসটা যদি খুব তুচ্ছ হয় সামান্য হয় ধরেন কথার কথা দুই টাকার কয়েন এটা যার হারাইছে সে আর এটা খুঁজতেও যাবে না আপনি জানেন খুব সামান্য জিনিস তাহলে সেটা আপনি নিজে গরিব হলে গরিব খেলেন বা কোনো গরিবকে আপনি দান করে দিলেন আপনি নিজে গরিব হলে আপনি নিজে খেয়ে ফেলতে পারেন বা কোনো গরিবকে দান করে দিতে পারেন আর যদি জিনিসটা দামি হয় ধরেন আপনি এক হাজার টাকা পাইছেন দুই হাজার টাকা পাইছেন মূল্যবান কিছু পাইছেন যেটার মালিক এটাকে খুঁজে বেড়াবে আপনি জানেন তাহলে সেক্ষেত্রে এটা নেওয়ার পর আপনার দায়িত্ব হলো হল পাশে ভালো করে ঘোষণা দেওয়া ভাই জায়গা আমি কিছু টাকা পাইছি কার হয় নিয়ে যাবেন দীর্ঘদিন আপনাকে ঘোষণা দিয়ে যেতে হবে যেতে হবে যেতে হবে কোনভাবেই মালিক আর পাওয়া যাচ্ছে না কোনো হদিস নাই কোনো আলামত নাই কোনো কিছুতেই পাচ্ছেন না আর আশাও নাই এতদিন হয়ে গেছে অনেক দিন হয়ে গেছে বহুত খোঁজাখুঁজি করছেন তারপরেও পান নাই তাহলে এবার কি করবেন এই টাকা কোন গরিব কোনো অভাবী জাকাতের হকদার মানুষকে দিয়ে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে যে আল্লাহ এই টাকার যে মালিক তার তরফ থেকে আমি দান করে দিলাম সবটা তার অ্যাকাউন্টে জমা হবে আর আপনি যদি এরকম করেন যে আপনি ওইটা নিয়ে একটু খুঁজলেন খোঁজাটা এমন ভাবে খুঁজলেন যাতে কাউকে না পাওয়া যায় এই টাইপের খোঁজা খুঁজলেন হ্যাঁ ওই যে একজনের বলে মুরগি হারায় গেছে আর আরেকজনের পাইছে পাওয়ার পর মুরগিটা নিয়ে সে খুঁজছে তো খোঁজার সময় সে বিরাট জোর করে আওয়াজ দেয় একটা মুরগি পাওয়া গেছে এমন ভাবে পাওয়া গেছে বলে যে এটা আর কেউ শুনে না সবাই মনে করে কি জানি কি একটা মুরগি বেসা হবে না কি পরেরটা আর মানুষ শুনে না তো এইভাবে সারাদিন ডাকি ডাকি আসির পরে আসি বলে হুজুর আপনার কথা অনুযায়ী আমি আজকে বহুত চিৎকার দিয়ে দিয়ে ডাকছি কোনো মালিক টালিক পাই নাই এখন আমি গরিব মানুষ আমি খাইতে পারি কিনা এরকম মাসালা ঘুরে যদি খান তাহলে কিন্তু জায়েজ হবে না আপনি যদি কোনো কিছু তুলেন পুরানো জিনিস তাহলে আপনার দায়িত্ব হবে সেটা কি করা ঘোষণা দিয়ে ফর এক্সাম্পল আপনি একটা বাজারে পেয়েছেন তাহলে বাজারে ওই দোকানের আশেপাশের দোকানগুলোতে আপনি কাগজ টাঙ্গা দিলেন নোটিশ লিখে দিলেন দোকানদারদের মাধ্যমে ঘোষণা দিলেন বিভিন্নভাবে ঘোষণা দিলেন আবার ওই মসজিদে যায় ঘোষণা দিতে যায় না ওইটা আবার না যায়স এরপরেও যদি না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কোনো গরিব মানুষকে দান করে দিবেন আপনি নিজে খুব অভাবী গরিব মানুষ হলে আপনি নিতে পারেন খেতে পারেন যদি মালিক পাওয়ার আশা একদম না থাকে তাহলে ভালো করে খুঁজতে হবে এবং নিতে হবে এখন কথা হলো কুড়ানো জিনিস ধরা ঠিক না বেঠিক এটা নিয়ে আরেকটা আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি আছে অনেকে মনে করে না কোনো জিনিস পড়ে থাকলে এটা ধরা উচিত না ধরলে বরং ঝামেলা যদি এটা আপনি না নিলে বরং আরেকজন মানুষ নিয়ে এসে খেয়ে ফেলবে অসৎ মানুষ এরকম মনে হয় তাহলে আপনি বরং নিবেন একজন একটা মোবাইল ফেলে গেছে আপনি দেখেছেন আপনি জানেন যে আপনি হারামটা খাবেন না আপনার মধ্যে আল্লাহর ভয় আছে আপনি খুঁজি মালিককে দেওয়ার চেষ্টা করবেন আর আপনি না নিলে বরং অন্য কোন লোক নিয়ে যাবে যার মধ্যে আল্লাহর ভয় নাই এরকম আশঙ্কা হলে আপনার জন্য বরং সেটা উচিত কথা কি পারছি ওইটা বরং আপনি তুলে নিবেন কারণ আপনি না নিলে ওইটা আরো নষ্ট হবে তসরুফ হবে সেজন্য আপনি তুলে নিবেন আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে আপনি এটা ধরা না ধরাটা আপনার ব্যাপার